ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যেয়ে জিয়াউর রহমান BNP জন্ম দিয়েছেন, আর সেই BNP সম্পর্কে ওনারা প্রশ্ন করে যে BNP কে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে কিনা, BNP র সাথে আওয়ামী লীগরে মিলাইতে চায়, BNP র সাথে ভারতরে মিলাইতে চায়। বেকুব! সারাটা জীবন লড়াই করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। কেউ চাইলেই BNP কে অন্যদিকে নিতে পারবে এটা মনে করেন কেন? কখনোই BNP সেই রাজনীতি করে নাই। কাজে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনাও চেষ্টা করছে, পারে নাই। অসংখ্য নেতা কর্মী শহীদ হয়েছে, পারে নাই। কাজে ওই পথে যায় না। BNP কারেক্ট পথে আছে, ক্ষমতার জন্য না, জনগণের জন্য, দেশের জন্য আছে। আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, এই দিন জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছিল কি কারণে? কারণ আমরা জানি যে জিয়াউর রহমান সাহেব এই দেশের দায়িত্ব নেয়ার পরে এই দেশটা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। একটি দুর্ভিক্ষ পীড়িত দেশকে তিনি উন্নয়নের দিকে নিয়ে গিয়েছিলেন। একটি সমস্যাবহুল দেশ ছিল, একটা ভঙ্গুর দেশ ছিল, সেই দেশটাকে জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পরে প্রতিটা সেক্টরে তিনি পুনর্গঠন করেছিলেন, সংস্কার করেছিলেন। আজকে যারা সংস্কারের কথা বলেন, সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী থেকে তাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে কিভাবে ঢাকঢোল না পিটিয়েও অতি অল্প সময়ে একটি ধ্বংসপ্রাপ্ত জাতিকে কিভাবে তিনি টেনে তুলেছিলেন। যে দেশে মানুষ না খেয়ে মারা গেছে, রাজপথের বেওয়ারিশ লাশ পড়ে থাকতো, সেই দেশটাকে তিনি কিভাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। যে সেনাবাহিনীতে কু কাউন্টার কু চলছিল, সেই সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। যে শিক্ষাঙ্গনে পড়াশোনা ছিল না, পরীক্ষা ছাড়াই পাশ এবং নকলের ছড়াছড়ি ছিল, সেই শিক্ষাঙ্গনে তিনি ডিসিপ্লিন ফিরিয়ে এনেছিলেন।
তাই ভাইরা আমার, আজকে বলবো, দেশের একটা সংকট থেকে উত্তরণের জন্যই শেখ হাসিনাকে বিদায় করার পরে আমরা ডক্টর ইউনূসকে দায়িত্ব দিয়েছি। কিন্তু সংকট উত্তরণ তো দূরের কথা, এখন নতুন নতুন সংকট সামনের দিকে আসছে। এর জন্যই আমরা বলেছি BNP ক্ষমতার জন্য না, BNP দেশের স্বার্থে বলেছেন। যেহেতু আমরা জানি যে আমাদের পাশে ভারতীয় আধিপত্যবাদী শক্তি সব সময় এই দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করে, এই দেশটা যাতে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ না পায়, এই দেশটা যাতে নিজের পায়ে না দাঁড়াতে পারে, সেটার জন্য সব সময় ষড়যন্ত্র করে। এবং এখনও পরাজিত ফ্যাসিবাদ সেই সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রে যাতে বাংলাদেশ আবার নিমজ্জিত না হয়, বাংলাদেশ যাতে আবার ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে আমরা নির্বাচনের কথা বলেছি, BNP কে ক্ষমতা দেওয়ার জন্য বলি নাই। BNP কারো দয়ায় ক্ষমতায় যেতে চায় না। আমরা চাই জনগণের ভাগ্য জনগণ নির্ধারণ করবে, এতে অসুবিধাটা কোথায়? যারা আজকে নির্বাচন পিছাইতে চান তাদের যুক্তিটা কি? 10 মাস অতিক্রান্ত হয়ে গেল, আপনি বিচার করেন না কেন? কে মানা করছে? আমরা তো বলেছি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, বাড়ান নাই এখন পর্যন্ত। আমরা তো বলেছি যে বৈষম্য সৃষ্টি হয়েছিল সেই বৈষম্য থেকে দেশকে রক্ষা করতে হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে BNP র প্রতি বৈষম্য আচরণ করা হচ্ছে। কি কারণে করা হচ্ছে সেই কারণটা তো বুঝি না। আমাদের দক্ষিণের জনতার মেয়র নির্বাচন কমিশন তাকে নির্বাচিত ঘোষণা করলো, গ্যাজেট প্রকাশ করলো, কোর্ট রায় দিল, তারপরও মন্ত্রণালয় থেকে তাকে মেয়র হিসাবে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। তো এটা কি বৈষম্য না? তো বৈষম্য কেন করবেন? সরকারে যে আছেন আপনার দায়িত্ব আইনের শাসন প্রতিষ্ঠা করা, কোর্টের আদেশ মান্য করা, কোর্টকে অমান্য করা তো আপনার কাজ না, যেটা শেখ হাসিনা করছে। শেখ হাসিনা কোর্ট কাচারি কিছুই মানে নাই, সংবিধান মানে নাই, আইন মানে নাই। সেই কারণেই তো তার বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠেছে এবং তার পতন হয়েছে। এই পতন তো আমরাই বলেছিলাম যে বিগত আন্দোলনের সময় আমরা বারবার বলেছি যে আন্দোলন শুধু বেগম Khaleda Zia বা Tariq Rahman এর আন্দোলন না, বেগম Khaleda Zia বা Tariq Rahman কে প্রধানমন্ত্রী বানানোর আন্দোলন না, এই দেশটাকে রক্ষা করার আন্দোলন, গণতন্ত্র ফিরে আনার আন্দোলন, মানুষের ভোটের অধিকার ফিরে আনার আন্দোলন। তাই সাংবাদিক, বুদ্ধিজীবী, ছাত্র, কৃষক, শ্রমিক, সর্বমেহনতি মানুষ সবাইকে রাজপথে নেমে আসতে হবে এই হাসিনাকে উৎখাত করার জন্য। এবং সবাই যখন রাজপথে নেমে আসবে তখন সে অভ্যুত্থানের মধ্যেই শেখ হাসিনার বিদায় হবে। আমরা তো এই কথা বারবার বলেছি। শেখ হাসিনাও সেই সব বিদ্রুপ করেছেন যে তাকে নাকি ফেলানো যাবে না। তা আজকে অনেকেই বলেন যে আজকে কিভাবে কারা কিভাবে ফেলাই দিলেন। আরে ভাই, দীর্ঘ 16টা বা 17টা বছর আমরা আন্দোলন করেছি, তারপরও তো আমরা বলি এখনও দেশে আমরা শান্তি চাই। আন্দোলনকারী শক্তিগুলোর মধ্যে কোনো বিভেদ আমরা চাই না। এই সরকার আমার প্রতিপক্ষ না। এখানে যারা আন্দোলনকারী যে সমস্ত দল ছিল ছাত্ররা সহ, তারা BNP র প্রতিপক্ষ না। আমার প্রতিপক্ষ ফ্যাসিবাদ, আমার প্রতিপক্ষ আধিপত্যবাদ। কাজেই সেই আধিপত্যবাদের উপর ভর করে আবার যাতে ফ্যাসিস্ট ফিরে না আসে সেটার জন্যই আমরা নির্বাচন চাই। এখানে অন্য কোনো কারণ নাই। আর নির্বাচন তো করবে জনগণ। জনগণ যদি BNP কে না চায়, যদি আপনারা যারা আছেন আপনাদেরকেই চাই, আপনারা আসবেন, অসুবিধা কি আছে? আসেন আপনারা সব, আমরা জনগণের কাছে যাই, জনগণ যেটা বলে, জনগণ তো দেশের মালিক। আপনারা কয়েকজন উপদেষ্টা যাদেরকে বাসানো হয়েছে, আপনারা তো দেশের মালিক না। এবং আপনাদেরকে যারা ডিকটেট করে ওরাও কয়জন দেশের মালিক না, দেশের মালিক জনগণ। এই কারণে দেশের এখনো ক্রাইসিস কাটে নাই। এই কারণে আমরা বলছি মালিকের কাছে মালিকানা ফিরিয়ে দেন। শেখ হাসিনা আমার দেশের মালিকানা সীমান্তের ওই পারে বেচা দিতে চাইছিল, সেখান থেকে আমরা ফিরে আনছি, কিন্তু এখনো জনগণের কাছে সেই মালিকানা ফিরে যায় নাই। তাই সেই মালিকানা যত দ্রুত পারেন, আমরা তো চাবই, মালিক তো দ্রুতই চাবে, তার মালিকানা তো ফিরে পেতে চাবেই।
তো অপরাধ কি করলো জনগণ? জনগণ যদি না চায় জনগণের কাছে দেন যে জনগণ চায় কিনা নির্বাচন। আজকে লক্ষ লক্ষ লোক আমরা যেদিকে যাচ্ছি আমরা বলছি নির্বাচন চান কিনা। কি আপনারা নির্বাচন চান লালবাগের মানুষ? আর খালি বলে যে না, খালি BNP চায়। আজকে জনগণ চায়, জনগণের সাথে BNP. হাসিনাও বলতো জনগণ নাই BNP র সাথে, আবার BNP র ভয়ে নির্বাচন দিত না। বলতো নির্বাচন দিলে ওই তারেক আইসা দেশ চালাবে, এটার জন্য নির্বাচন দেব। এই সরকারও বলে জনগণের বিপক্ষে যাবে। তো জনগণের বিপক্ষে গেলে জনগণ BNP র পক্ষে রায় দিবে না। কিন্তু BNP সবসময় জনগণের সাথে ছিল, ক্ষমতার সাথে ছিল না। ক্ষমতার সাথে BNP ছিল না, জনগণের সাথে ছিল। জনগণের সাথে থাকার জন্য বেগম Khaleda Zia প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিছিলেন, তিনি ক্ষমতার সাথে থাকতে চান নাই। এই কারণে এখনও ৫ই আগস্টের পরেও আপনারা সবাই বলছিলেন BNP কে যে BNP সহ আসেন, আমরা জাতীয় সরকার গঠন করে ক্ষমতা নেই। কিন্তু BNP বলছে না, আমরা জনগণের অধিকার জনগণকে ফিরাই দিতে চাই, জনগণ ঠিক করবে তারা ক্ষমতায় যাবে। তাহলে BNP র অপরাধটা কোথায়, ভুলটা কোথায়? আপনার রক্ত রক্ত বলেন, হাজার হাজার কর্মীর রক্ত আমরা দিয়েছি, হাজার হাজার কর্মী পঙ্গু হয়ে আছে এখনো, হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার ছাত্র গত 17 বছরে তাদের জীবন বিপন্ন হয়ে গেছে। ওইটার কি কোনো মূল্য নাই? সেই সময় আমরা ধৈর্য ধরেছি গণতন্ত্রের জন্য। ওই সময় হাসিনা চেষ্টা করেছিল BNP কে সন্ত্রাসী দল বানানোর জন্য, কিন্তু BNP সন্ত্রাস করে নাই, জনগণকে সাথে নিয়ে আন্দোলন করেছে। ৫ই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনেও বারবার শেখ হাসিনা বলার চেষ্টা করেছে না ছাত্ররা না, সব BNP করতেছে। আমাদের বিরুদ্ধে, আমি সহ আমাদের সবার বিরুদ্ধে ঢাকা শহরে যত জায়গায় জ্বালাও পোড়াও যত কিছু হয়েছে সব মামলা আমাদের দিছে। যদি ৫ই আগস্টে শেখ হাসিনা বিদায় না নিত, আপনাদের কারো কিছু হইতো না। এই উপদেষ্টা যারা আছেন কারো কিছু হইতো না। ডক্টর ইউনূস সাহেবের মামলা ছিল, তার ভাগ্যে কি জড়তো জানি না, কিন্তু মৃত্যু তো হইতো না। কিন্তু আমরা তো ফাঁসির আসামি হইতাম, আমরা ফাঁসির আসামি হইতাম।
তো কাজেই আমাদের স্যাক্রিফাইস নাই, খালি আপনারাই দেশটাকে ভালোবাসেন। দেশের ভালোবাসার প্রমাণ দিয়ে আসছি বারবার। BNP দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। কাজেই BNP কে ধ্বংস করার জন্য চেষ্টা করেন না। তা জিয়াউর রহমানকে মেরে ফেলা হয়েছে যাতে এই দেশ না দাঁড়াইতে পারে। তার অবর্তমানে বেগম Khaleda Zia দায়িত্ব নিছেন। বেগম Khaleda Zia র পক্ষে এই দেশের মানুষ রায় দিয়েছে, তাকে তিন তিনবার প্রধানমন্ত্রী বানাইছেন। আবার দেশের মানুষ যখন আবার গণতন্ত্র বিপন্ন হয়েছে এই হাসিনার আমলে, এই বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তখন Tariq Rahman BNP র দায়িত্ব নিয়েছেন। এই তারেক রহমানকেও হত্যা করার চেষ্টা করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। হাসিনা নিজে বলছেন, তারেক তুমি আসো, দেশে আসো। তা আজকে হাসিনা তুমি দেশে আসো, তোমারও বলি তুমি আসো না কেন এখন? কিন্তু Tariq Rahman এখনো বেঁচে আছে। কাজেই যারা Khaleda Zia কে মারতে চান, তারেক রহমানকে মারতে চান, BNP কে ধ্বংস করতে চান, তারা বাংলাদেশকে ধ্বংস করতে চান। বাংলাদেশের রাজনীতি দুইটা ধারায় বিভক্ত, পরিষ্কার কথা। একটা ভারতীয় আধিপত্যবাদের সুবিধা নিয়ে যারা এই দেশে রাজনীতি করে, আওয়ামী লীগ সৈন্যরা, আর আরেকটি হলো এর বিপরীতে জাতীয়তাবাদের রাজনীতি দিয়ে BNP নেতৃত্বে যারা রাজনীতি করে। পরিষ্কার, BNP কখন আপোষ করে নাই। আর BNP কে ভারতের কথা বলেন, ওনারা ভারত এখানে ওনারা, আরে বাবা, BNP পরীক্ষিত সৈনিক ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে লড়াই করার পরীক্ষিত দল BNP. আর ওনারা দেখায় ওনারা নাকি সব দেশপ্রেমিক হয়ে গেছে, আর BNP দেশপ্রেমিক না। BNP দেশকে ভালোবাসে না, ওনারাই দেশকে ভালোবাসে। সেটাই যে ভুয়া বানাইছিলাম হাসিনারেও ভাইগা গেছে। তো অন্য কেউ যদি ভুয়া হইতে চায় তাহলে ভুয়া বানানো হবে। তা আমরা BNP ভুয়া না, BNP জনগণের সাথে আছে। এই কারণেই এই সরকারও নির্বাচন দিতে ভয় পায়। একদিক দিয়ে বলে ওইটা, আবার বলে নির্বাচন দিলে তো BNP ক্ষমতায় চলে আইব। আরে বা তো জনগণ যদি ভোট না দেয় আসবে কেমনে? আর যদি জনগণ ভোট দেয় আপনি ঠেকানোর কে? জনগণের রায় নেওয়া যাবে না, সেটা ভুল হবে। ওনারা কয়েকজন মিলে ঠিক করবে, ওইটাই ভালো। আর জনগণ 18 কোটি জনগণ ঠিক করবে, ওইটা ঠিক না। ওনারা কয়েকজন মিলে দেশের ভাগ্য ঠিক করবে, ওইটাই ঠিক। এটা কি হইতে পারে?
তাই আমরা চাই না যে দেশটা আরেকটা ষড়যন্ত্রের মধ্যে ঠেলে দেওয়া হোক। আজকে তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই শহীদ শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে বলতে চাই, BNP আমরা গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য লড়াই করেছি। যে পর্যন্ত গণতন্ত্র ফিরে না আসবে আমরা লড়াই করেই যাব, এটাই হলো আমাদের দায়িত্ব। রাখ, রাখো, এই রাখো, এই রাখ, রাখ, এই জন্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে জিয়াউর রহমান BNP জন্ম দিয়েছেন। আর সেই BNP সম্পর্কে ওনারা প্রশ্ন করে যে BNP আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে কিনা, BNP র সাথে আওয়ামী লীগরে মিলাইতে চায়, BNP র সাথে ভারতরে মিলাইতে চায়। বেকুব! সারাটা জীবন লড়াই করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। কেউ চাইলেই BNP কে অন্যদিকে নিতে পারবে এটা মনে করেন কেন? কখনোই BNP সেই রাজনীতি করে নাই। কাজে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনাও চেষ্টা করছে, পারে নাই। অসংখ্য নেতা কর্মী শহীদ হয়েছে, পারে নাই। কাজে ওই পথে যায় না। BNP কারেক্ট পথে আছে, ক্ষমতার জন্য না, জনগণের জন্য, দেশের জন্য আছে। তাই কাজে এখনো বলি, ইউনূস সাহেব সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসেন, বসে আলোচনা করেন, আলোচনা করে নির্বাচন আমরা ডিসেম্বরে চাই, আপনি সিদ্ধান্ত নেন, আলোচনা করেন। আপনি যে কোনো সিদ্ধান্ত নিজে নিজে দিয়ে দেন কেন? আপনি তো নিজে নিজে এসে বসেন নাই, আমরা বসাইছি আপনারে। আপনি উপদেষ্টা বানান এক একটা নিজের মন মতো, যারা এই দেশের প্রতি কমিটমেন্ট আছে কিনা সন্দেহ আছে।